হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। তো চলে এলাম আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে। তো গতকালকে কিন্তু রূপসা গিয়েছিলাম কিছু মাছ কিনতে। তো ওই দিনই কিন্তু আসলে কি কি মাছ কিনেছিলাম সেটা আসলে দেখাতে পেরেছিলাম না। তো আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব, আসলে কি কি মাছ কিনেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন একটা বড় রুই মাছ কিনেছিলাম, প্লাস ছোটো ছোটো কিছু ইলিশ মাছ পেয়েছিলাম সেগুলো কিনেছিলাম, কঙ্কন মাছ কিনেছিলাম, অ্যান্ড হচ্ছে চিংড়ি মাছের মাথা কিনেছিলাম। তারপরে হচ্ছে আরও কী কী মাছ আছে যেগুলোর নাম আমি নিজেও জানি না। তো এখানে দেখতে পাচ্ছেন মাছটা কিন্তু আসলে কেটে নিচ্ছি আমরা। আসলে মাছটা কিন্তু অনেক বড় ছিল, যার কারণে কাটতে একটু অসুবিধা হচ্ছিল বটি ছোট থাকার কারণে। যাই হোক, ওই দিন কিন্তু আসলে মাছের দামটা খুব রেয়ার ছিল, অনেক হাই ছিল, যার কারণে হচ্ছে আমরা মাছ কিছু কম কিনেছিলাম। আসলে আমরা মাসিক বাজারটা একবারেই করে ফেলি, কিন্তু ওদিনকার আসলে রূপসাতে গিয়েছিলাম, আসলে বুঝতে পারি না যে মাছের দামটা এত হাই থাকবে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন আসলে অনেক ধরনের মাছ কিনে এনেছিলাম। আসলে আমার পছন্দের মাছ ছিল চিংড়ি মাছের মাথা, যেটা আমি আসলে খেতে অনেকই পছন্দ করি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার হাজব্যান্ড মাছগুলো কেটে নিচ্ছে ভালোভাবে। তো আসলে আমি কিন্তু নিজে মাছ কাটতে পারি না, এত বড় মাছ কিন্তু আমি কখনোই কাটিনি, কিন্তু সে আমাকে শেখাচ্ছিল যে কীভাবে কীভাবে কাটতে হয়, অ্যান্ড সে আমাকে দেখাই দিচ্ছিল। তো দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু আসলে ভালোই হয়েছে, মানে মাছের যেই দানাটা আসলে ওইটা কিন্তু অনেক ভালো ছিল। আসলে রান্না যখন, এটা কিন্তু আসলে অনেক আগের ভিডিও, আমি কিন্তু ভয়েস দিচ্ছি অনেক দিন পরে, যেহেতু আমি একটু অসুস্থ ছিলাম। অ্যান্ড মাছটা কিন্তু আসলে রান্না করার পর অনেকই ভালো ছিল। তো এই আর কি, আসলে সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত ভিডিও শেষ। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।